What's up guys, it's me Nirob and welcome to another new vlog. Guys, আজকে আমরা চলে আসছি তানভীরের ফুপ্পির বাসায়। তো তানভীরের ফুপ্পির বাসার এদিকে হচ্ছে রাস্তাটা খুবই সুন্দর, চারপাশে শুধু খেজুর গাছ আর খেজুর গাছ, যার কারণে হচ্ছে আমরা এদিকে আসছি। আর সামনে হচ্ছে একটা, সরি পিছনে হচ্ছে একটা খেজুর গাছ কাটে রাখছিল আর কি, ছোট একবার ওই গাছের মধ্যে হচ্ছে খেজুরের রস আসতেছে, কিন্তু হাড়ি নাই, যার কারণে হচ্ছে রসগুলো মাটিতেই পড়তেছে। তো তানভীর ফুপ্পির বাড়িটা হচ্ছে ওই যে সবুজ কালারের যে বিল্ডিংটা, এটা আমরা হচ্ছে ওই দিক থেকে এখন চলে আসছি রাস্তায় একটু হাঁটার জন্য। এদিকে দেখুন তাল গাছ, আর যশোরে হচ্ছে এটার কথা বলবো বারবারই বলি, যশোরে হচ্ছে আমরা যেদিকে যাচ্ছি ওইদিকে হচ্ছে খেজুর গাছ দেখতে পাচ্ছি আর কি। তো সামনে কয়েকটা খেজুর গাছ আছে, ওই খেজুর গাছগুলোতে হচ্ছে হাড়ি আছে, ওইগুলাতে দেখবো আমরা রস আছে কিনা, যদি থাকে তাহলে খাওয়ার চেষ্টা করব।
হাই গাইস,
আর ওরা সবাই মিলে হচ্ছে এটা কি যে,
আপা এটা কি?
হ্যাঁ ওরা সবাই মিলে হচ্ছে শালগম খাচ্ছে। আর এই যে দেখুন খেজুর গাছ উপরে রস, আর ওইদিকে মোয়াজা হচ্ছে খেজুর গাছ উঠে গেছে। আমরা কি রস খাবো না? যাওয়ার সময় যাওয়ার সময় কি অন্ধকার হয়ে যাবো? তারপরে শান্তবাদে শুধু অন্ধকার বিছরায়
বাড়িটা পর্যন্ত যেতাম।
বাড়িটা পর্যন্ত যেতাম। খেজুর গাছ আছে কিন্তু আমরা কি রস খাবো না? খেজুর গাছ থেকেও আবার কি হয়েছে, পিছনে যাইতেছে কিসের জন্য?
আরে আমরা ওইদিকে না ঘুরবো।
শুধু এক জায়গায় ঘুরতে, এক জায়গায় দিয়ে ঘুরতে আসছি। এই যে এবার কোনো রাস্তার মধ্যে কোনো মানুষ নেই, এবার এই খাওয়ার সঠিক সময়। তো এখন হচ্ছে আমরা খাবো খেজুরের রস, দেখি পাই কিনা। মুয়াজ, মিশনটা তুমি কমপ্লিট করে ফেলো তাড়াতাড়ি, ফাস্ট।
কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, আরে কেউ নাই, কেউ নাই,
আরে ভিডিও ভিডিও ওইদিকে করো,
গাইস মুয়াজ উঠে গেছে। আরে হুন্ডা রইলে কি হয়েছে?
ওটা তো সমস্যা নেই।
আছে
গাছটা পাঠাও, নামাও নামাও
নামা নামা নামাই ফেল, নামা
নিবা।
নামাও,
নামা, সমস্যা নাই নামা। এই যে এদিকে মজা হচ্ছে, হাড়ি নামাচ্ছে।
আরে নামাও মিয়া তুমি। গাছ আমাদের, তাই না?
হ্যাঁ গাছ আমাদের তো, গাছ আমাদের।
তাই না আপু?
কেউ যদি জিজ্ঞাসা করে তাহলে বলবো যে আমরা গাছ আমাদের।
হ্যাঁ
হ্যাঁ সেটাই।
নামা, এই যে নামে ফেলছে। দেখি দেখি, আরে হাড়িটা দেখি না, রস নিয়ে যাইস না, হাড়িটা দেখি না রে ভাই, হাড়িটা দেখা।
সর সর সর
আরে প্রচুর রস তো,
চলো বাড়ি গিয়ে থেকে নিয়ে আবার আসবান,
হাড়িটা বাড়িতে নিয়ে। আল্লাহ প্রচুর রস।
আবার আনবানে,
হ্যাঁ আরে অনেক।
আরে
আমরা ধার করে নিয়ে যাচ্ছি।
এই যে মজা নিয়ে আসছে হাড়িটা, হাড়ির মধ্যে হাড়ির মধ্যে অনেক রস, মানে এক কেজির উপরে হবো রস।
ভাই
এটা হচ্ছে আমরা বাড়িতে এনে দিতেছি।
রস।
বাড়িতে নিয়ে হচ্ছে বোতলের মধ্যে রাখবো, রাখা হচ্ছে এদিকে আইসা আবার ঝুলাই দিয়ে যাবো। এই যে চোরের বলতে যাইতেছে, চোর তো চোরের মধ্যে যাইবো।
তোরা পিছনে সব
বাড়ির ভিতরে চলে আসছি, এদিকে রাখ, একটা বোতল নিয়ে আয়।
এ ছাকনি লাগে
এই যে এটা হচ্ছে ফুপিদের বাড়ি তানবীরের।
ডর লাগতেছে।
আর রস কতটুকু রস আছে একটু দেখাচ্ছি আপনাদেরকে।
আমার না পাই গেছে।
এই যে দেখুন রস, প্রচুর রস আছে। তো এটাই হচ্ছে এখন আমরা খাবো।
না পান করবো,
মজার মজার জন্য এই সব কিছু হয়েছে।
এটা আমরা এখন পান করবো।
হ্যাঁ, এটা এটা এখন হচ্ছে আমরা পান করব। আশা করি খুবই মজা হবে। মজা হচ্ছে এই যে ডালতেছে গ্লাসের মধ্যে।
আপন ফোন দিয়েছে, আপন। হ্যাঁ বস, এই যে আসবো কি আমরা একটা রস
আর প্রথমটা আমি ট্রাই করি, প্রথম
আমি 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 টাই আমি টাইতে পছন্দ করি।
ভাই মুয়াজ ওই যে তানভীর ফুপি হচ্ছে এটার মধ্যে থাকে।
রস খেয়ে দিয়ে ফোন দিই।
হ্যাঁ হ্যাঁ ভালো হবে।
হ্যাঁ আসবা নি।
এটা দেন, এই যে ডালতেছে
এনে
রস প্রায় এক কেজির কাছাকাছি হয়ে যাবে, অনেকটা রসই। হ্যাঁ
দুপুরটা আমি দিছি, তাই কি করছো অনেক।
দুপুর টাইমে দিচ্ছে, যার কারণে অনেক রস হয়েছে। মজা হচ্ছে, খাইয়ে ফেলছে রস আগেই। তো এখন হচ্ছে আমরা খাবো। মজা
দাঁড়া দাঁড়া চুমুকটা দি।
চুমুকটা দেয় নাকি? আর মজা কিরে ভাই, আমি সবার লাস্ট টিকা,
এই এমনা ঠিক না, না
এটা কিন্তু ঠিক না ভাই। আমি এই যে পাইছি, অনেকক্ষণ পরে পাইছি গাইস।
তার একদিন
খেয়ে দেখি কিরকম।
এই গাছ আজকে কাটা না, এটা ওনার ইয়ে তো জিরান রস না এটা,
আমার না ফুটে
হ্যাঁ মিষ্টি, কিরকম একটা গন্ধ যে আছে সাথে,
এরা একটা। হ্যাঁ
এটা এরকম
অনেক মিষ্টি।
এই গাছটা আজকে কাটা না।
মিষ্টি আছে কিন্তু একটা কিরকম একটা গন্ধ করতেছে যে। আর ওই যে দেখুন চুরি করে আনছে, চুরির খাবার কিভাবে খাইতেছে।
আরে ভাই দাঁড়াচ্ছা, একটু ধৈর্য।
ভাই আমার একটু দে, আমার তো কম দিছ।
হ্যালো লো আমার
এই দাও না করে
আচ্ছা আচ্ছা তামার না করে দে, সবারই দিবে।
সবাই আছে তো? হ্যাঁ ধরো ধরো।
এই যে আমি খেয়ে নিই,
মিশন মিশন রাখছে সুরওয়ালা মানুষ মজা লোক না।
খাইতে মজাই লাগতেছে। আমরা হচ্ছে হাড়ির মধ্যে টাকা দিয়ে দিতেছি, যেহেতু এটাকে চুরি করে আনছি তার কারণে হচ্ছে এটার মধ্যে টাকা দিয়ে দিচ্ছি।
যেহেতু এটার মালিক পাই না
হ্যাঁ মালিকই হচ্ছে এটা আসলে নিয়ে যাবে টাকাটা। এই যে টাকা দিয়ে দিচ্ছে, কত টাকা? তিরিশ টাকা মনে হয় দিয়ে দিচ্ছে। এই যে বিশ টাকার নোট আর দশ টাকার নোট দিয়ে দিচ্ছে। চোর হইলো ইমান ঠিক আছে, ইমানদারি হইলো।
এ বেড়া আমার রসুল্লা খাইয়া আবার আমারে কস। হ্যাঁ
হ্যাঁ চোর হইলো ইমান ঠিক আছে।
গাইস, ও হুজুর কিন্তু
হ্যাঁ এখন হচ্ছে এটাকে আমরা দিয়ে আসবো গিয়ে, কিন্তু আমি যাব না, গেলে হচ্ছে ধরে পিঠা লাগাইবো। তো যাই কি হচ্ছে আমরা
যাওয়ার সময় এখন না,
কোন সময়? যাওয়ার সময়।
হ্যাঁ
এটাকে হচ্ছে এদিকে রাখতেছি, যাওয়ার সময় হচ্ছে আমরা দিয়ে আসবো। আর এদিকে সামনের ফুপির বাড়িতে দেখুন গরু পালার জন্য এই যে অনেকগুলা মানে একটা ঘর আছে আর কি, খুব সুন্দর গরু পালার জন্য। আর এটা হচ্ছে পুরো বাড়িটা, খুব সুন্দর একটা বাড়ি। তারা হচ্ছে শহর থেকে খুবই ভিতরে, আমরা হচ্ছে শহর থেকে ভিতরে আসছি। আমি ভাবছি ওই দিক থেকে ব্লগ স্টার্ট করব, তারপরে ওই দিক থেকে আর করা হলো না, এদিকে এসে হচ্ছে স্টার্ট করলাম। তো আমরা যে রসটাতে মানে যে খাড়ি থেকে রস খাইছি, এই যে এই খাড়িটা নিয়ে যাচ্ছি, ওই যে সামনে থেকে আনছিলাম হচ্ছে রসটা, তো এটা নিয়ে হচ্ছে যাচ্ছি দিয়ে আসতে গাছের থেকে, সরি গাছে দিয়ে আসতে যাচ্ছি। আর এইদিকে দেখুন, এদিকে যদি এটা এভাবে লাগিয়ে দিই, এই যে এটা যদি এইভাবে লাগিয়ে দিই তাহলে রস পড়বে। এদিকেও ছোট একটা গাছ আছে, এই গাছের মধ্যে রস পড়তেছে। তো এটাকে আমরা সামনে যে লাগিয়ে দিয়ে আসি। আর টাকাটা যে দিছি, এই যে দেখুন করে, এই যে টাকা দিয়ে দিছি পাতিলের সাথে। তো গাছটা একটু বেশি দূরে, যার কারণে হাঁটতে হইতেছে। রসটা মজাই লাগছে। কুমিল্লা কি বলবো, এরকম রসটা পাওয়া যাবে না, পাওয়া যায় কিন্তু কম আর কি।
ও গাছ কই, গাছ দেখতে পাবেন?
চুরি করে খাওয়া খাইবো কিভাবে, গাছই তো কম।
এই গাছ কোনটা?
এদিকে হচ্ছে সবার বাড়িতে গাছ থাকে, যার কারণে হচ্ছে নিলেও কিছু বলে না মানুষ আর কি।
এই মোড়াটা না?
এই যে নে পাতিল নে, ভালো করে ধর, ভাঙলে পরে শেষ।
তানভীর তো আছে।
ভাই ভাই তোর ভাই ডর লাগে।
আরে না,
ওই যে রস পড়তেছে গাছের থেকে।
তিরিশ টাকা দিয়ে দিছো,
হ্যাঁ ত্রিশ টাকা। আরে এটা আছে না, একটু দায়িত্ব দিবি যাতে না দেখে আর কি।
মানে ওই সাইড করে দিবা, ঠিক আছে, যাতে টাকাটা ঢাকা পড়ে।
হ্যাঁ ওই টাকাটা একটু ওই সাইডে কইরা দিবে, যে নিতে আসবে সে যাতে নিতে পারে। এই যে আমরা হচ্ছে এই গাছটার থেকে রস নিয়েছিলাম পাতিল সহ, তো
আরে টাকা দেখা যায়
ওইগুলো দেখলে
এই গাছই হচ্ছে দিয়ে দিচ্ছি আর কি।
এটা পরে এসে
আর এই কাজটা করছে হচ্ছে মোয়াজে, মোয়াজ ছাড়া এগুলো আর কি পারে না, আমরা ভালো করে জানি। তো ও করুক, এই টাকাটা হ্যাঁ পিছনে দে, এই যে টাকা হচ্ছে পিছনে দিয়ে দিতেছে, উপর থেকে রস পড়তেছে।
এই মোয়া যেটা আমাদের কাছে আগে ওটা দাও, তারপর তুমি ভাই রে তাড়াতাড়ি করো, ওই লোক টাকা দেখলে নিয়ে নেবে পরে।
হ্যাঁ
কোন লোক?
ওই যে লোক লোক এখানে বিষয়টা হবে কি জানো, আমরা খেয়ে গেছি না রস, ধরো এখান থেকে দুই ঘন্টা পরে আমাদের মতো কিছু পোলাপান এসে রস খাচ্ছে, সাথে রসও খাবে, ওই টাকাটাও ওরা নিয়ে যাবে।
কি হ্যাঁ
লাস্টে যে গাছের মালিক সেই টাকাটা হক পাবে না।
আর নিঃসন্দেহে আপনি সঠিক বলেছেন।
লাভ হইলো কার?
এই গাছের না, এই গাছের মালিক যে ওনার বাড়িতে মনে ওইটা,
দ্বিতীয় ব্যক্তির। হুম, ওটা কিন্তু আমরা শিওর না। তাহলে টাকাটা ওনার কাছে দেওয়াই ভালো ছিল।
হ্যাঁ ওনার কাছে দেওয়াই ভালো ছিল। উনি তো সাইকেল নিয়ে বেরোয় গেছে, যার কারণে হচ্ছে ওনার কাছে দেওয়া হয় না। আর এদিকে দিয়ে দিছি আর কি আমরা।
মন টাকাটা আরো ঘুরাই দাও,
কাকা যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে আমরা বলে যাই টাকাটা আমরা দিয়ে গেছি পাতিলের হাড়ির মধ্যেই, হ্যাঁ আটকে দিয়ে গেছি হাড়ির সাইডে।
হাড়ি সাইডে।
এই সাইড থেকে দেখা যাচ্ছে।
আরে
দেখা যাইলে তার কিছু করে নাই, আমরা যেভাবে পারছি ওইভাবেই লাগিয়ে দিছি।
আরে দেয়া বোঝা যায় না।
যেটা এ টাকা দেখবো বলবো যে ইমানদার চোর, খাইও গেছে, খাইও গেছে, আমার টাকাও দিয়ে গেছে।
আল্লাহর ভিতর আমার নামে খাইয়া তোরা আমার অপমান করস।
এই যে পানি দিয়ে কি করছে দেখেন, এটা এটা ঠিক হয়েছে না কিন্তু পানি দিয়ে বিছানোটা।
এই মজ্জা শুরু
সময় আমার আবি আয়েগা।
দেখামু আজকে মেলা থেকে কনসার্ট থেকে।
মজা হচ্ছে পানিতে পুরো শরীরটা ভরে দিয়েছি শয়তানের জাউরা।
এত পানি কার শরীরে টাকা দিস না বেটা, বেশি হয়ে গেছে।
আর ফোন ধরে রাখতে রাখতে আমার হাত একবার পুরো ব্যথা করতেছে।
এত বলে ফোন ফোন ধরে
এই যে অনেকক্ষণ ধরে ফোন ধরে আছি।
হারি ফোন
আর এলাকার মানুষ, এই হ্যালো হ্যালো, এই হুজুর,
আরেকটা এই নীরব, এই এই নীরব এনে আরেকটা হারিয়েছে, এইটা খাই, এইটা তো টাকা দিয়ে দেই আমি।
ভাই মুছে মুছে তাই নীরব ভাইয়া।
না না, এই গাছগুলা কার? খেজুর গাছগুলা কার
জানি না।
জানো না? বাড়ি কই? এদিকে থেকে এদিকে জানো না?
আচ্ছা মালিক জানি তো।
জানো না? হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, হাই দিবা না?
আরে দূর
হাই দাও, হাই, হ্যালো হ্যালো। হ্যাঁ থাক, তোমরা শরম পায় না। তো আমরা হচ্ছে আবার বাড়ির কাছে চলে আসছি। আর বাড়ির পাশে হচ্ছে ছোট একটা খেজুর গাছ আছে। আর ওই যে
গাইস আজকে রাত্রে আরো একটা মিশন হবে।
এই যে এদিকে ওইটা তো যাওয়ার সময় দেখাইলাম, এই যে খেজুর গাছ,
এটা ভালো না, এটা নষ্ট
এটা রসটা কিরকম যে এত একটা ভালো না।
ফেনা ফেনা
আর আমার হাত পুরো ধরে আনতেছে, ধরে রাখতে রাখতে। আজকে হচ্ছে আমি স্ট্যান্ড আনি নাই, যার কারণে আমি ভিডিও করতে একটু কষ্ট হচ্ছে।
তো তোমাকে আন্তরিকভাবে ধন্যবাদ।
তো আমরা বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছি।
আরে নিও না তো
আর বাড়ির ভিতরে হচ্ছে এগুলা যে কি গাছ, এই শান্ত ভাই, আরে কচু ক্ষেত না, ওই যে মোলার মতো যে কি, মানে এগুলো হচ্ছে মোলার ছোট ভাই আর কি, মোলার মতো গ্রান খাই তো মোলার মতো না, এটা ঠিক হয় নাই, এই যে আটকে দেখে যাইতেছে। তো বাড়ির ভিতরে চলে আসলাম, ভিতরে যেয়ে বসবো, বসার পরে হচ্ছে আপনাদের সাথে দেখা হবে। আমরা হচ্ছে ঘরের ভিতরে চলে আসছি। আর আমাদের জন্য হচ্ছে নাস্তা রেডি করে রেখেছি।
নাস্তা রেডি দেখো,
এই যে শান্ত ভাই হচ্ছে প্রথমে খাইতে বসে গেছে, সে হচ্ছে আমরা জানি হ্যাঁ ওনার
কারণ আমি অনেক ফাস্ট,
সব কলম আমি এর মধ্যে তোরা বয়লি
এই এই ওয়াজ ওনার যে কি ফার্স্ট না, ওনার যে কি ফার্স্ট আসছিল ওই ব্লগে যে বলছিলি,
লেট করলে দেরি হয়ে যাবে, যার কারণে।
গাইস আরেকটু রস পাইছি।
না, energy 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 fast, engine কর, ইঞ্জিন কর।
হ্যাঁ energy,
ল ল ল রসকা রসকা।
আরে হ্যাঁ মনে হয়েছে ইঞ্জিন করার সময় আগে সব। হ্যাঁ রস খাই একটু আছে, এটা খাই।
লাগলে আমার দে দাও না ফু।
মজ নে, মাথাটা তো পুরো হ্যাং হয়ে যেতেছে। তো এদের জন্য আমাদের জন্য নুডলস রান্না করছে, দেখি খাইয়া কিরকম হয়।
গাইস পুরো মালের কাজ করে এটা।
তো খাওয়া দাওয়া শেষে হচ্ছে আপনাদের সাথে দেখা হবে।
আমরা ফু।
আর ওইদিকে হচ্ছে শান্ত ভাই অলরেডি শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া।
দাও না ফু।
কালকে শর্ট ভিডিও ছাড়ছোস।
তো খাওয়া দাওয়ার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। গাইস ওইখান থেকে আমরা সোজা বাসায় চলে আসছি। তো আজকের ব্লগ ছিল এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।